হ্যালো বন্ধুরা, এই মাছটাকে তোমরা কি চিনতে পারছো কি মাছ? এটা কিন্তু সি বিচে পাওয়া যায়, সি বিচের স্পেশাল মাছ এটা। বিশেষ করে দীঘার সি বিচে এটা একদম পাওয়া যাবেই যাবে। মাছটাকে প্রথমে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আমি ধুয়ে রেখেছিলাম, তাও ধুয়ে নিচ্ছি। আজকে দেখাবো এই মাছটা ভাজার পদ্ধতি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এগুলোকে কি করব, এই দেখো এখানে আমি রেখেছি কর্নফ্লাওয়ার, এই চামচটার 1.5 চামচ, একটু গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর এর মধ্যে লবণ দেবো। দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দেবো। মাছটাকে মাখিয়ে বেশ খানিকক্ষণ, এটা পুরো একদম খাস্তা হবে। খাস্তা হলে সবাই পছন্দ করবে মাছ ভাজাটা। এর মধ্যে এই যে এইটুকুনি লবণ দিচ্ছি, লবণ দেবো, আর একটু লেবুর রস দেবো, এই যে ওই 1 চামচ মতন ধরো, সরু করে কাটা, তাই এই দুটো পিস দিয়ে দিচ্ছি। দিয়ে মাখিয়ে ঘন্টাখানেক রেখে দেব। রাখলে হবে কি, মাছের মধ্যে পুরো লেবুর রস থেকে শুরু করে মশলাগুলো সব ঢুকে যাবে। তারপরে যখন ভাজবো পুরো কুড়মুড়ে কুড়মুড়ে হয়ে যাবে মাছটা। ভাজার পরে ভেঙে তোমাদের আমি দেখাবো। এই যে মোটামুটি মাখানো হয়ে গেছে। এইভাবে এবার ঢাকা দিয়ে রেখে দেবো আমি। এইবার প্রথমে কড়াই বসিয়ে গ্যাস ধরিয়ে অপেক্ষা করতে হবে। তারপরে কড়াইতে তেল দিতে হবে। তেল দিয়ে এবার তেল গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখো তেল মোটামুটি গরম হয়ে গেছে। এইবার তেলে মাছগুলোকে এরকম একটা একটা করে ছেড়ে দেবো। একসঙ্গেই ছাড়বো, তবে সবগুলো একসঙ্গে না, একটা একটা করে ছাড়বো সবগুলো। এতে প্রত্যেকটা মাছ আলাদা হয়ে যাবে। এই যে দেখো, এগুলো নয়, এই মাছটা সি বিচেই পাওয়া যায়। তোমরা বলো তো কি মাছ এটা, দেখো বলতে পারো নাকি? অনেকে শুধু খাবে, অনেকে ভাত দিয়ে খাবে, ডাল ভাতের সঙ্গে খাবে, যে যেভাবে পারবে খাবে। আমরা যখন দীঘায় গেছিলাম, দীঘায় মাছ ভাজাটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। প্রথমে আমি দীঘাতেই খাই, দীঘার পরে তারপরে যখন মুখে টেস্ট লাগার পরে আমি বাড়িতে এসে কিনে করে খেয়ে দেখেছি। প্রথমে খাইনি। এদিকে কিনতে না, বাজারে গিয়ে কিনতে দ্বিধাবোধ হয়, কোন মাছটা কেমন লাগবে, ভালো লাগবে নাকি। আমাদের বাড়ির আবার সবাই সামুদ্রিক মাছ সবসময় পছন্দ করে না, সেই কারণে সব মাছ খাওয়া হয় না। বেছে বেছে কিছু মাছ খাওয়া হয়, কিছু খাওয়া হয় না। সেদিক থেকে ওই প্রথমে দীঘাতে খাওয়ার পরে তারপরে কিনেছি। এই দেখো হয়ে গেছে, বলেছিলাম না কুড়মুড়ে হয়ে যাবে। এই দেখো, দেখেছো? এটা খেয়ে দেখতে হবে, গরম ভীষণ।
দেখেছো, খুব কুড়মুড়ে হয়েছে, খেতে খুব টেস্টি। এটা হচ্ছে আমোদি মাছ। তোমরা হয়তো রাগ করবে, এতক্ষণ বলিনি। এটা হচ্ছে আমোদি মাছ। এই আমোদি মাছ ভাজা এইভাবে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়।